টুপি চোর, হুজুররা সব নুচ্চ, হুজুররা সব এই করে, হুজুররা দেশটা মারিয়ে খেলো। আপনার ইমানের 12টা বাজে গেছে, ওই কোনা ফুটো হয়ে গেছে, দেবারে চলে গেছে। একটা কথা বলে যাচ্ছি আর কি। ওলামায়ে কেরামের পরে সুধারণা রাখেন। হাজারো মানুষ আছে আলেম ওলামাদেরকে সহ্য করতে পারে না। একটু কথা মনে রাখবেন, হুজুর বলেন মানসাব্বা আলেমান ফাকাত কাফার, মানসাব্বা আলেমান ফাকাত কাফার। যে ব্যক্তি কোনো আলেমকে আলেম হওয়ার কারণে ক্রিটিসাইজ করে, ঠাট্টা করে, উপহাস করে, ব্যঙ্গ করে, গালি দেয়, ফাকাত কাফার, সে কাফের হয়ে গেল, সে কাফের হয়ে গেল, সে বেঈমান। যদিও সে কলেমা পড়ে, নামাজ কালাম পড়ে, তাতে সে ইমানদার থাকলে থাকতে পারে, কিন্তু গুনাহ করলো সে কুফরি গুনাহ। হানাফি মাযহাবে বলে ডাইরেক্ট কাফের না হয়ে গেল, সে একটা কুফরি গুনাহ করেছে। কারণ আপনি কারে গালি দিয়েছেন? আলেম রে। একটু খেয়াল করেন, কাকে গালি দিয়েছেন? আলেমকে গালি দিয়েছেন। আর আলেমকে গালি দিলে কোন জায়গা গেছে হিসাব করছেন? নবী পাক বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আয়াত নাজিল করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অন্ধকার দিনে আজকে এই মুহূর্তে তোমাদের জন্য আমি দিনকে পূর্ণ করে দিলাম, আমার নিয়ামত রাজিকে তোমাদের উপরে পূর্ণ করে দিলাম। আল্লাহু আকবার। আয়াতটা শুনে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে শুধু লাফাচ্ছে। খেয়াল করতেছেন না? হযরত ওমর ইবনে খাত্তাব আয়াত শুনে খুশিতে লাফাইতেছে, যাই আবু বকরকে জড়িয়ে ধরেছে, বলতেছে ভাই আবু বকর, আজকে নবী পাকের জবানে একটা মজার আয়াত শুনেছি, আপনি কি শুনেছেন? বলে কি শুনেছো? কয় নবী পাকের কাছে আয়াত নাজিল হয়েছে এই মাত্র, উটের পিঠে বসা অবস্থায় আল্লাহ পাক আমাদের জন্য নিয়ামত পূর্ণ করে দিয়েছেন, আমাদের দিনকে আল্লাহ পূর্ণ করে দিয়েছেন, আমাদের ধর্মের উপরে, ইসলাম ধর্মের উপরে আল্লাহ রাজি হয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর খুশিতে আনন্দে ভরপুর। হযরত আবু বকর ওমরকে ধরে বলতেছে, ওমর এত খুশি হচ্ছ কি দেখা? হযরত ওমর বলেন, একটা লোক 23 বছর আগে একটা বিল্ডিং শুরু করছে, 30 তলা বিল্ডিং করবে। 23 বছর যাবত চেষ্টা করতে করতে যে বছর 30 তলা পূর্ণ হয়েছে তার হিসাব মতে কমপ্লিট হয়ে গেছে, তখন তার আনন্দ লাগে কি লাগে না? কয় হ্যাঁ লাগে। আনন্দ করে কি করে? দেশের ওলামায়ে কেরামদেরকে নিয়ে একটা দোয়া মোনাজাত অনুষ্ঠান করে। হযরত ওমর বলে, ভাই আনন্দিত কেন হব না? মক্কায় থাকতে 23 বছর আগে ইসলামের বিল্ডিং শুরু করেছি, ঘাত প্রতিঘাত উপেক্ষা করে কত মায়ের পিঠ খাইয়া দেশ থেকে দেশান্তর হইয়া বিটা ছাড়া হয়ে মদিনায় আসছি। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মক্কা এলাকায় আরাফাতের ময়দানে দাঁড়াইয়া আমাদের সেই ইসলামের বিল্ডিং 23-30তম তালা এইটা পূর্ণ হয়েছে, আল্লাহ পাক ঘোষণা দিয়েছে, তাহলে খুশি কেন হব না?
হযরত আবু বকর বলে, ওমর রে, কোরআনে কারিমের কোনো একটা আয়াতের পর অসন্তুষ্ট হওয়ার সুযোগ নাই। আল্লাহ পাকের প্রত্যেকটা কথার উপরে আমরা সন্তুষ্ট থাকতে হবে, এটাই হলো ইমানের তাকাজা। তবে এই আয়াতের ভিতরে তুমি যেভাবে খুশি হচ্ছ, আমি কিন্তু এর মধ্যে অন্য ঘ্রাণ পাচ্ছি, আমি অন্য ঘ্রাণ পাচ্ছি। ওমর কয়, ভাইজান অন্য কি ঘ্রাণ পাচ্ছেন? হযরত আবু বকর বলে, ফুল তো কুছ দিন বাহারে জিন্দগি দেখলা গए, फूल तो कुछ दिन बहारे जिंदगी देखला गए, हसरत गुंचू पे है जो बिन के ले मर छा गए, फूल बनने के खुशी से मुस्कराता है कली, क्या खबर थी ये तगय्युर मौत की पैगाम है, क्या खबर थी ये तगय्युर मौत की पैगाम है। ওমর রে, সব ফুলগুলো যখন মুকুল হয়ে বের হয় তখন ওই মুকুলটার মনে মনে সাধ থাকে, আমি একদিন বড় হব, আমি একদিন মুখ খুলবো, আমি একদিন ফুটবো, একদিন আমার ফুটা হয়ে যাবে। যখন আমি পূর্ণাঙ্গ ফুটতে পারবো, মালি দেখে খুশি হবে, বাগানের মালিক দেখে খুশি হবে, মানুষে দেখে আনন্দিত হবে, ওরে ক্যামেরাম্যানরা আমার ছবি নেবে। এমন একটা স্বাদ ফুলের মধ্যে থাকে, কিন্তু ওই ফুলটা জানে না ক্যা খবর দিয়ে তাগাইয়ুর মৌত কি পয়গাম হয়। দৈনন্দিন ফুলটা যে বড় হয়, এইটা তার মৌতের পয়গাম, এইটা তার মৃত্যু সংবাদ টেনে আনতেছে। যখন ফুলটা পুরো ফুটে যায়, এরপরে ফুটতে যতদিন লাগে, পূর্ণ ফুটা হয়ে যাওয়ার পরে অতদিন আর লাস্টিং করে না। হে ওমর, আল্লাহ পাক ইসলামের ফুলকে ফুটায় দিয়েছেন, আজকে ফুলটা পুরো ফুটে গেছে, আল্লাহ ঘোষণা দিয়েছেন। আমার সন্দেহ আছে আয়াতের ভিতরে আল্লাহ পাক নবী পাককে আমাদের থেকে তুলে নিয়ে যাবেন। নবী পাকের নবুয়তের ফুল ফুটা শেষ হয়ে গেছে, এখন পাপড়ি জড়া শুরু হবে। সম্ভবত আয়াতের মধ্যে নবী পাকের মরণের সিগন্যাল আসছে। ওমর যেমন আগে খুশি ছিলেন, খবর শুনে এবার উল্টো কান্না শুরু করছে। লম্বা একটা মানুষ, অধিকাংশ লম্বা মানুষ একটু বোকা হয়। আরবিতে বলে কুল্লু চবিলিন আহমাকু ইল্লাল ওমর। অধিকাংশ বা বেশিরভাগ বা সব লম্বা মানুষ বোকা হয়, কারণ বুদ্ধি আলো তৈরি হয় মাথা আর এই কলব দুটো মিলে যায়। তা লম্বা মানুষের এই গাল লম্বা হওয়ার কারণে কলবেতে মাথা বেশি দূরে যেন বুঝিয়ে একটু দেরি হয়, সে আবাক আবাক হয়ে ওঠে। আর বাইরে মানুষের মাথা আর কলব কাছাকাছি তো মাটির তলতে বুদ্ধি চালায়, ওকে সাথে বাইরে উঠা যায় না। কিন্তু হযরত ওমর লম্বা বলিয়ে বোকা না, তবে মাঝে মাঝে এইরকম দুই মুখী বুঝ বসতেন। কখনো এই কেমন যেন বোকা হয়ে গেছে। একদিন আইসে হুজুরের কাছে ফেল ফেলায় কান্দিছে, হুজুর ভয় হচ্ছে, হুজুর ভয় হচ্ছে, পোলাপানের মতো জ্ঞান জ্ঞান। হুজুরকে কি হয়েছে এত ভয় কে? না হুজুর আমার ভয় হচ্ছে, আমার মনে হচ্ছে কি যে আল্লাহ হাসরের মাঠে সব মানুষদের যদি বলে সবাই বেহেশতে যাবা, সবাই বেহেশতে যাবা, শুধু একজন মানুষ দোজখে যাবে, হুজুর আমার ভয় হচ্ছে মনে হয় সেই মানুষটা আমি।
হুজুর লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেও না, টেনশন করো না। ওমর, যেই ব্যক্তি বলে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটার নাম জাহান্নামের খাতা থেকে কাইটা যায়। ওমর, ইউদাফ লাকুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ওমর, টেনশন করো না, তওবা করার সাথে সাথে আল্লাহ কামুল হাকিমিনের বড় ইহসান, বান্দার খেয়াল করে না, বান্দা যখন তওবা করে, তওবা করার সাথে সাথে এরপরে যদি সে নেকামলের দিকে রওনা দেয়, বিগত জীবনের যত গুনাহ ছিল সব গুনাহ আল্লাহ নেকি দিয়ে বদলাইয়া দেয়। খুশি হয়ে গেছে, তাহলে তো টেনশন নেই। খুশি হইয়া আল্লাহু আকবার। এই আয়াত তো হযরত আবু বকরও শুনছে, ওমরও শুনছে। আবু বকর এবার ওমর রে বলতেছে, খেয়াল করতেছেন তো? আবু বকর এবার ওমর রে কইতেছে, ওমর তোমার নেকি আমার চেয়ে বেশি, তোমার নেকি আমার চেয়ে বেশি। আল্লাহ তো বলতে কিভাবে আমার নেকি তোমার চেয়ে বেশি? তো হযরত আবু বকর ওমর রে বলতেছে যে এই যে আয়াতটা হুজুর কইল, এই আয়াতের কি তরজমা? এই দিক দিয়ে যাই, দিয়ে যা, অত অত ডাঙ্গা পাড়ি দিতে গেলে জমাই লিখবেন, এই দিক দিয়ে যা, ওকে লাইন গেট আড়াআড়ি ওই দিক। হুজুর বলছে না কোরআনের আয়াত, জীবনের সব গুনাহ পাল্টাই আল্লাহ নেকি বানায় দেয়। ওমর তোমার নেকি আমার চেয়ে বেশি। খেয়াল করছেন কি কইছি? আবু বকর কয় ওমর রে তোমার নেকি আমার চেয়ে বেশি, তুমি আমার চেয়ে ভালো। আর আমরা কি কই? হুজুর হলি কি হয়েছে, ওর মতো কত হুজুর আমার পাতল দিয়ে ডুবোই বেড়ায়। সুবহানাল্লাহ। এ কনেওয়ালা আছে না নাই? আরে তিন চিল্লে দিলি কি হবে, সুই দিয়ে গভুর গুছিয়ে খালেক। আমরা অত নামাজও পড়ি না, আমরা অত আকামও করি না। তুমি নামাজ না পড়িয়ে যে আকামটা করে থুইছো, এ মাপ্পা কি দিয়া, এ সমাধান কি দিয়ে হবে? আমাদের চাইতে ভালো কেউ নেই, আমাদের প্রত্যেকটা মানুষের এই স্বভাব। শেখ সাদি রহমতুল্লাহ ফার্সিতে বলে, হামাকাসরা আকলে খোদ বা কামাল নুবায়াদ অফরজন্দে খোদ বা জামাল। প্রত্যেকটা মানুষের স্বভাব হলো নিজের জ্ঞানরে পরিপূর্ণ মনে হয়, নিজের অবস্থাকে পবিত্র মনে হয়, নিজেকে যথেষ্ট ভালো মনে হয়, আর একজনকে মোটে মোছেই বান্ধে না। এই হলো স্বভাব, আর একজনের মোটে পাত্তাই দেয় না। তিনজন ভ্যানের পর বসে বসে দরবার হতেছে, হাসিনের কোনো বুদ্ধি নেই, আর খালেদারকে লেখাপড়া জানে না, মূর্খ, আর ইরশাদ তো ছেলে এক নুচ্ছ।
তিনজনে তিনজনকে ধরছে। জিজ্ঞেস করলাম তোরা তিনজন কি এরকম? আমি ভ্যান চালাই আর ও মাটি কাটে আর ও মাছ বেচে। যে তিনজন তোমাকে মোষে বানতিস না, সেই তিনজন বারবার ঘুরে ঘুরে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হয়, আর তোমরা এত বুদ্ধিমান বলে এই ঘুরে বেড়াও। সারা ইউনিয়নের ভোট দিয়ে যারা চেয়ারম্যান বানাইছি, সেই চেয়ারম্যান এক যাইলিয়ে কয় একটু দাম এটা ভালো, তোরে তুমি তারে একটা ভোট, তুই দাঁড়া, তোর বউ তোরে ভোট দেবে না রে। অপারেশন দেখো বা জামাল। আর প্রত্যেকটা মানুষের স্বভাব হলো নিজের সন্তানটা খুব ভালো দেয়া যায়, আর একজনের ডারে ভালো দেয়া যায় না। পাশের একটা ছেলে একেবারে চোষে কাটা নাক, গ্রাম্য বাংলায় কয়, টিয়ের ঠোঁটের মতো নাক, ডালিমিশ দানার মতো সাজানো দাঁতগুলো, কদুরবুলির মতো সাদা, চোখ দুটো হরিণীর মতো ভাষা, কান দুটো খরগোশের মতো খাড়া, মাথাটা একেবারে সুন্দর, এরপরে গাল ভরা গোশ, হাতের বাহুটা একেবারে বেলনের মতো, আঙ্গুলগুলো সরু সরু, একেবারে কাঁচা হলুদের মতো চেহারা, এই কানের লতিটা একটু বেহা। আর একজনের যে দেখতেছে তার ছেলে নাকই নাই, ঠোঁট ফাড়া, দাঁত তিন মাড়িতি, নাক দিয়ে সিয়েন বার হয়ে দাঁতের মধ্যে ভ্যাট দিয়ে বেরিয়ে যাচ্ছে, কান দিয়ে পুজ বেরোয়, তাকায় উত্তর দিক দেখে দক্ষিণ দিক, আটা দেওয়া রাস্তা দিয়ে চলে যায় খালের মধ্যে, মাথা সাইকেলের সিটির মতো তিন কোনা, গলা শূন্য, ভাষায় গোস্ত নাই, পেটটা জন্ডিজির মতো এরকম ভুলা, ওইটার মধ্যে এসে শোনালো কুকুর আমার পাখি। আর ওই ছেলেটার দেখো কেমন দেওয়া যায়, কানটা কিরম, খালি কানটা একটু বেহা। যদি আল্লাহ তাআলা মানুষের এই স্বভাব না দিত যে নিজের দ্বারে ভালো দেওয়া যায়, প্রত্যেকটা প্রাণীরে এই স্বভাব না দিত, তাহলে ছাগলে তার কালা কালা বাচ্চা ফাড়ায় মারি ফেলাই দিত, কুত্তর যে সাদা সাদা বাচ্চা তাকে নিয়ে দুধ খাওয়াতো। সাহাবায়ে কিরামদের স্বভাব ছিল এর উল্টো। সাহাবায়ে কিরামদের স্বভাব আমি ভালো না তুমি ভালো, আমি ভালো না তুমি ভালো। আল্লাহু আকবার। সেই ফেল ফেলে লম্বা মানুষটারে বুকার মতো জন কান্দে, তারে সান্ত্বনা দিয়ে হুজুর যে আয়াত শুনিয়ে দিলেন, এই আয়াত ধরে হযরত আবু বকর ওমর রে কইতেছে, ওমর তোমার নেকি আমার চেয়ে বেশি, তুমি আমার চেয়ে ভালো। হযরত ওমর কয়, ভাইজান কি কন, যা কন আর না কন, এই পাগলামি কথা কন কে? আপনি কোথার আবু বকর আর আমি কোন ডাস্টবিনের ওমর, আমি আপনার চেয়ে ভালো, এই দলিল কি? তো হযরত আবু বকর বললেন, এই যে একটু আগে হুজুর কইল না তোমারে, ইযআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। হে আমার বান্দা, যখন গুনাহ থেকে তওবা করে আর সামনে নেক আমলের জন্য প্রস্তুতি নিয়ে রওনা দেয়, আর সাধ্য অনুযায়ী নেক আমল করে, আগের গুনাহগুলো পুনরায় আর কখনো না করে। ফাঁকে একটা কথা কয়ে যায়, আপনি বহুবার তওবা করেছেন গুনাহ থেকে, আপনার তওবা কবুল হয়েছে কি হয় নাই আপনি টের পান নাই। একটু বুঝে নেন, আমার দিক তাকান। আপনার তওবা কবুল হয়েছে এটা বোঝার জন্য একটা আলামত, যে গুনাহ থেকে তওবা করছেন মরণের আগে যদি ওই গুনার কোনোদিন না করেন তাহলে বুঝবেন তওবা কবুল হয়ে গেছে। আর তওবা যদি কবুল হয়ে যায়, ওই গুনাহ আপনি যত গুনাহ করেছেন, মদ যত খাইছেন সমস্ত মদের গুনাহ, বিড়ির থেকে তওবা করছেন যত প্যাকেট বিড়ি খাইছেন, যতটা বিড়ি খাইছেন সমস্ত বিড়ির গুনাহ, জেনার থেকে তওবা করছেন জীবনে যত হাজারবার জেনা করেছেন সম্পূর্ণ গুনাহগুলোকে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে নেকি দ্বারা বদলাইয়া দেয়। এ ওমর, এই দৃষ্টিকোণ থেকে তুমিও কাফের ছিলে এক সময়, আমিও কাফের ছিলাম এক সময়। ওমর, কাফের থাকাকালে আমি তোমার মতো অত ফাজিল ছিলাম না, তোমার মতো অত আকাম আমি করি নাই, তুমি যা করছো ওর কোনার কোনা আমি করি নাই, তুমি এই জায়গায় এক লাফে আগায় চলে গেছো। আমি যদি কাফের থাকাকালে একটু বেশি বেশি গুনাহ করতাম, তওবা করার সাথে সাথে যে বেশি গুনাহগুলো বেশি নেকি হতো। তুমি কাফের থাকাকালে বেশি গুনাহ করছো, তওবার পরে তোমার চেয়ে বেশি গুনাহগুলো বেশি নেকি হয়ে গেছে, এই দিক দিয়ে তুমি আমার চেয়ে অনেক আগায় গেছো। তখন ওমর ধরা পড়ে গেছে, কোরআন শরীফের দলিল যে কইছে। হযরত ওমর বলতেছে, ভাইজান আমার কাছে দলিল পড়ছে না, আমি অত করতে পারবো না, আমার একটা ছোট্ট কথা, তাহলে আমার তো নেকি বেশি আপনি তো কইতেছেন, তা আমার সারা জিন্দেগির এই বেশি নেকি আপনারে দিয়ে দেবো, একটু অদল বদল হরি, একটু পাল্টা পাল্টি হরি, আমার সারা জীবনের বেশি নেকি যা আপনার সয়ে পড়ছে সব আপনারে দিয়ে দেবো, আপনার এক রাত্রির নেকি আমারে দেবেন, দেবেন? হযরত আবু বকরকে রাত কুন্ডা, রাত কুন্ডা কয় যে রাত্রে হিজরতের রাত্রে নবী আলাইহিস সালামকে নিয়ে কাফেরদের বেষ্টনী ভেদ করে নবীকে কাঁধে করে বেরোয় আসছিলেন, অথবা যেই রাত্রে গুহার মধ্যে আপনি ছিলেন আর আপনার পায়ে সাপে কামড়াইছে আর আপনি সেই সাপের বিষয়ে অজ্ঞান হয়ে গেছেন, তবু নবী পাকের ঘুম ভাঙ্গায় নবীকে কষ্ট দেন নাই, সেই অবস্থায় সহ্য করেছিলেন, এর একটা রাতের নেকি দিলে হবে, আর আমার সারা জীবনের বেশি নেকি তো আপনার সয়ে পড়ছে, ও সব দিয়ে দেবো। তো হযরত আবু বকর কয়, তারা তুই হুজুর কাছে শুনিয়ে নে, ও রাত্রে আমার কতজন নেকি হয়েছে তা তো আমি জানি না, শেষে এনতে পাল্টায় ফুলটা যদি ঠকিয়ে যাই গেছে, যাই খুশিতে খুশিতে হুজুর একটা গনিমত সুযোগ পাইছি, ওমরের যে সারা জীবনের যে নেকি, আগের পাল্টানো নেকি পরে অরিজিনাল নেকি, এই সব দিয়ে আমারে দিয়ে দেবে, আমার এক রাত্রির নেকি চাই, দেবো নাকি হুজুর, পাল্টাবো? হুজুর কয় রাত কোনটা? তো হযরত আবু বকর বলছে এই 2-3 রাতির এক রাত চাইছে উনি।
তো হুজুর বলেন, দুইজনই আমার শ্বশুর, আমি তো একজনের ঠকাবো একজনের জিতে পারবো, এত আমি করতে পারবো না, সেটা আপনাদের ব্যাপার। তা আপনার ওই রাত্রি কি পরিমাণ নেকি হয়েছে আমি তাই কয়ে দিছি, এরপরে পাল্টা পাল্টির দায়িত্ব আপনার কাছে। জি হুজুর, কন দিয়ে ওই রাত্রি কটটুক নেকি হয়েছে? যে রাত্রে আপনি আমারে রানের পর মাথা রাখিয়ে আপনি আমার ঘুমানোর সুযোগ দিয়েছিলেন, আর আপনার পায়ে সাপে কাটছিল ওই রাত, আর যে রাত আপনাকে এইভাবে আপনি আমাকে কাঁধে করে নিয়ে কাফেরদের বেষ্টন ভেদ করে গিয়েছিলেন, এর যে কোনো একটা রাতের নেকি এত নেকি, খালি ওমর না, ওমরের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মোমেন মুসলমান যত নেকি করবে সবার নেকি এক পাল্লায় দিলে আপনার ওই এক রাতের নেকি সমান হবে না। এখন পাল্টাবেন না পাল্টাবেন দুই শ্বশুর বুঝে বেড়ান গে। হযরত আবু বকর না ভাই, পাল্টা পাল্টি হবে না, যে যেখানে ছিল সেই সেই জায়গায় যাও। আল্লাহু আকবার। এই আবু বকরকে আল্লাহ কি মারেফত দিছে, একই আয়াতের থেকে ওমর খুশিতে লাফায়, আর সেই আয়াতের থেকে আবু বকর কান্দে। এই আয়াত শুনে আবু বকর কান্দে আর ওমর খুশিতে লাফায়। যখন আবু বকর ভেদটা বলে দিছে, বাতাস দিয়ে না, গলা বসে দিয়ে না, যখন আবু বকর এই ভেদটা ওমরকে বলে দিছে, ওমরও কান্না শুরু করছে। তো আয়াতের মেসদাক যদি আবু বকর বুঝে থাকে যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এর তরজমা যদি হয় যে রসুলের হায়াত শেষ, আবু বকর যদি বোঝে, তাহলে রসুল বোঝে নাই, নবী বোঝে নাই? নবী পাকও বুঝে এবার উটের পিঠে বসে 1.25 লক্ষ সাহাবাকে সামনে করে দিয়ে বলতেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। হে আমার উম্মত, আমার সময় শেষ, আমি রেখে যাচ্ছি তোমাদের মাঝে দুইটা দলিল, যতক্ষণ এই দুটো ধরে রাখতে পারবে অতক্ষণ তোমরা গুমরা হবে না। একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, আর একটা সুন্নতি, আমি নবীর সুন্নাত। এ জায়গা নবী একটা বলে নাই যে শুধু কোরআন ধরে রাখো। যারা স্লোগান দেয় আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল্লাহ আল কোরআনের আলো, সংসদে জালো, হাদিস একবারও কয় না। তারা এই হাদিসের একটা অংশকে গ্রহণ করেছে, আরেকটা অংশকে বাদ দিয়েছে। তারা কোরআনকে শুধু সংবিধান মানে, শুধু কোরআনের সংবিধান দিয়ে দেশ চালানো সম্ভব না, কোরআন এবং সুন্নাহ দুইটাই লাগবে সংবিধান হিসাবে। যারা শুধু কোরআন বলে হাদিস বাদ দিয়ে, শুধু কোরআনের স্লোগান দিয়ে হাদিস বাদ দিয়ে, তারা রিসালাতকে অস্বীকার করছে বলে প্রমাণ হবে। লাগবে কয়টা মার্কা? কয়টা কয়টা মার্কায় ভোট দেবেন? কয়টা মার্কায় ভোট দেবেন? নৌকো, ধানের শীষ, লাঙ্গল, দাড়ি পাল্লা।
দাড়িপাল্লার লোকও তো আছে এর মধ্যে, তারা আবার এবার স্লো হয়ে গেছে। সেই আমি যে দুই মার্কা কইতে চাচ্ছি, ওই দুই মার্কার সাথে যে মার্কা মেলে আপনাকে এই সব মার্কার সেইটারই দিতে পারবেন ভোট, সমস্যা নেই। কোরআন মার্কা আর হাদিস মার্কা, মার্কা দুটো কি? কোরআন মার্কা আর হাদিস মার্কা। কোরআন মার্কায় দিলে ভোট অল্প কজনে পাবে, আর কেউ শান্তি পাবে না, কেউ করলো না। কোরআন মার্কায় দিলে ভোট, মুসলমান হইলে বলতে হবে, মুসলমান না হলে বলার দরকার নাই। কোরআন মার্কায় দিলে ভোট, হাদিস মার্কায় দিলে ভোট। কোরআন হাদিস যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আল্লাহ রসুল যেখানে, নারায়ে তাকবীর। নৌকো মার্কালারা যদি কোরআন সুন্নাহর সাথে মেলে তারে ভোট দেব, দাড়ি পাল্লাওয়ালা যদি মেলে তারে দেব, ধানের শীষালা যদি মেলে তারে দেব, কেউ যদি না মেলে কেউ রে দেব না, যে মেলবে তারে দেব। কথা বলেন। নবী পাক দুইখান রেখে গেছে, আপনি একখান ধরেন একখান ছাড়েন। আর এক দল বাড়াইছে আহলে কোরআন, আর এক দল বাড়াইছে আহলে হাদিস। হে হে বাগা বাগিয়ে ফেলাইছে। ভালো করে মনে রাখেন, ভালো করে মনে রাখেন। আমের বীজ লাগান তো আপনার দেখতে আমের চাষ হয়। আমের আঠি লাগাইছেন, আমের আঠি, আমের আঠি লাগায় না বিসি আঠি, আঠি কয় না বিসি কয়? আঠি তো কয়, আঠি, আমের আঠি। তো ল্যাংড়া আমের আঠি নিয়ে আইছেন। এই ল্যাংড়া আমের আঠি এই যে কৃষিবিদদের কাছে শুনিয়ে যে এক বিঘে বইতে কয়টা লাগানো যায়, তো কইছে যে এক বিঘে জমিতে 100 আঠি লাগানো যায়। এখন আপনি 100 আঠি নিয়ে আইছেন, সিজনের শেষে আর আঠি পাওয়ার মতো না, এর মধ্যে জমি পেয়ে গেছেন 2 বিঘে। এখন নিয়মতান্ত্রিকভাবে হলো এক বিঘেতে 100 আঠি হলে ঠিক হয়, সেই জায়গা 2 বিঘেতে লাগালে পাতলা পাতলা হয়ে যাবে। এখন কি করা যায়, ওই আঠির ভিতরে তো ভাগ আছে দুই পাটটা না, হারিয়ে অর্ধেক অর্ধেক করে 200 বানায় লাগাই দিয়েছেন। জ্বালাবে, গজাবে, গাছ হবে, আম পাবেন, ও আঠিও পাবেন না, মাটিতে বসে যাবে। ঠিক না? ইমানের জন্য দুইটা পার্ট, এক পার্ট আল্লাহ, আর এক পার্ট রসুল, এক পার্ট কোরআন, আর এক পার্ট হাদিস, এক পার্টকে বলা হয় ফরজ, আর এক পার্ট সুন্নাহ। এই পার্ট ভাগ করে যদি আলাদা করে লাগান তাহলে আপনার হবে না। এক দলা হলে কোরআন, আর এক দলা হলে হাদিস, আঠিরে ভাগ করে ফাড়িয়ে বাইরে ভাগ করে করে লাগানো শুরু হয়ে দিতেছে। আমরা কোরআন ও হাদিসকে একসাথে মিলাইয়া দুইটার সংবিধান মানতে চাই। কথা বলেন ঠিক না? নবী পাক যখন আয়াতের দ্বারা বুঝছে আর বাঁচবো না, হায়াত শেষ, তখন হুজুর সাহাবায়ে কিরামদেরকে জিজ্ঞেস করে, আলাহাল বাল্লাগতু, আলাহাল বাল্লাগতু, এ তোমরা সাক্ষী দাও আমাকে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আল্লাহ আমারে তবলিগ করতে পাঠাইছে, আমি কি তোমাদের কাছে পরিপূর্ণ তবলিগ করেছি? আমার কাছে যা নাজিল হয়েছে সব কি তোমাদের কাছে পৌঁছাইছি? সাহাবায়ে কিরাম সাক্ষী দিলেন, ক্বালু বালা, জি হুজুর, একটুও বাকি রাখেন নাই, একটুও বাকি রাখেন নাই। তিনবার সাক্ষী দিয়েছে। এবার হুজুর আল্লাহকে বললেন, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো। সাক্ষী রাখার পরে এবার নবী পাক আল্লাহ পাককে বললেন, আল্লাহ আমি তো চলে যাচ্ছি, আনা কাফাতুল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, আনা খাতামুন নাবিয়্যিন, গোটা মানব জাতির সত্য কি বলা হয় সুসংবাদ দেওয়ার জন্য, গোটা মানব জাতির হক কথা বুঝানোর জন্য আল্লাহ তুমি আমারে পাঠিয়েছিলে। আমার হায়াত শেষ হয়ে গেল, এখন এই নবুয়তির কার্যক্রম ধরে রাখবে কে? নবুয়তির কার্যক্রম ধরে রাখবে কে? নবী না থাকলে তো দেশে দিন থাকবে না। হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমার পরে আর কোনো নবী আসবে না, তবে অ্যাসিস্ট্যান্ট নবী আসবে, লক্ষ লক্ষ অ্যাসিস্ট্যান্ট নবী। এরা এই তাদের কাছে জিব্রাইল যাবে না, তাদের কাছে ওহী যাবে না, এই অ্যাসিস্ট্যান্ট নবীরে তুমি দায়িত্ব দাও। আল্লাহ অ্যাসিস্ট্যান্ট নবী কারা? যত ডিসি হবে এরা আল্লাহ, আল্লাহ এসপি, আল্লাহ, আল্লাহ ডিআইজি, আল্লাহ সেনাপ্রধান, আল্লাহ আইজি, আল্লাহ এমপি, আল্লাহ মন্ত্রী, এই অ্যাসিস্ট্যান্ট নবী কারা হবে? আল্লাহ রসুল বললেন, আল্লাহ পাক বলেন, কোরআন শরীফের আয়াতের মধ্যে পড়ে দেখো তাকে নাম আছে। কয় কোন আয়াত পড়বো? আল্লাহ বললেন পড়ো, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। গোটা মানব জাতির মধ্যে আল্লাহকে ভয় করার মতো ভয় করে ওলামায়ে কেরাম, যারা নবীরা আমারে ভয় করত তাই তাদেরকে নবুয়তি দিয়েছি। নবীদের পরে আল্লাহকে পরিপূর্ণ ভয় করে ওলামায়ে কেরাম, কাজেই অ্যাসিস্ট্যান্ট নবী হওয়ার যোগ্যতা রাখে ওলামায়ে কেরাম। নবী আলাইহিস সালাম ঘোষণা দিলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হুজুর এবার উলামায়ে কেরামকে অ্যাসিস্ট্যান্ট নবী বলে ঘোষণা দিলেন। এবার আসেন, যদি আপনি এই অ্যাসিস্ট্যান্ট নবীকে গালি দেন, গালিটা লাগবে কার গায়ে? এগে রাজাকার, মৌলবাদ, তালেবান, হরকত, আল জেহাদ, তারপরে জঙ্গি মঙ্গি, আর দাতালের দল এমন আবালের আবাল, হরকতও বোঝে না। এক মাদ্রাসার ভাইস্তে আইটে যাচ্ছে, যার সময় শোনে যে সেই মাদ্রাসায় হরকতের ট্রেনিং হচ্ছে, যাইয়ে মামলা দিয়ে দিচ্ছে, র্যাব পাঠাই দিচ্ছে, পুলিশ পাঠায়, যান ওখানে হরকতের ট্রেনিং হচ্ছে, যাইয়ে হুজুরকে ধরে নিয়ে গেছে। কি হরকতের ট্রেনিং হচ্ছে? মাদ্রাসার মধ্যে বসে কোটি কোটি পোলা বান্ডে হুজুররা পড়াচ্ছে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আরবিতে জের জবর পেশ আছে না? এক জবর এক জের এক পেশে কি কয়? দুই জবর দুই পেশ দুই জের কি কয়? তানবিন কয়। এই তানবিন আর হরকত পড়াচ্ছে, আর ও দাতাল বসছে যে এই যে হরকতের ট্রেনিং হচ্ছে। না বুঝিয়া এই সমস্ত ওলামায়ে কেরামের উপরে ধাব্বা দাও। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই জাতির কান্ডারি, এই জাতির হিতাকাঙ্ক্ষী একমাত্র দরদি যদি হয় ওলামায়ে কেরাম এই জাতির দরদি। আপনি বোঝেন আর না বোঝেন, এদিক তাকান, ওলামায়ে কেরাম কখনো আপনাদের অমঙ্গল চায় না, অকল্যাণ চায় না। আপনি দিনের বেলা কামাই রোজগার করে হুজুরকে শুক্রবারে এক মুঠ মুষ্টি চাল দিয়ে আপনার দায়িত্ব খালাস, রাত্রির নাক ডাকিয়ে ঘুমাই রয়েছেন, আপনার কোনো খবর নাই, একেবারে ঘুমের বড়ি খাইয়ে টাইট করে ঘুমাই রয়েছেন। হুজুররা ওই এক মুঠ চাল খাইয়ে শেষ রাত্রি উঠে চার রেখা তাহাজ্জুদ পড়ে আপনার জন্য দোয়া করে। আপনার জন্য আপনি দোয়া করেন না, ওরাই দোয়া করে। এই যে আপনার বাড়ি এক মুঠ ভাত খায় মাদ্রাসার ছাত্র লজিং, আপনার স্ত্রী গর্ভবতী, এই লজিং আলা তালবে আলিম রে আপনার স্ত্রী সিগন্যাল দিছে যে বাবা বাবা তোমার মনে হয় কয়দিন ভাত খাতে আসা হবে না নে। কাকি কি হয়েছে? কয় যে আমার মনে হয় সিজারে জাতি হবে না বাচ্চা নামাতি।
ডেলিভারির জন্য সেজারে যা লাগতে পারে সেই কয়দিন তোমার বোর্ডিং খাওয়া লাগবে না। ও যাইয়া বোর্ডিং তো টাকা টাকা দেওয়ার কাজে নেই, ও যাইয়া যাই নামাজে বসে দুই রিকাত নামাজ পড়ে এই যে কান্না শুরু হচ্ছে, আল্লাহ তোমার ভাই ধরি আমার কাকি যেন সিজারে না যায়, আমার সিজারে গেলে আমি ভাত খাওয়ানি কোন যাচ্ছে, আল্লাহ আমার কাকিরে ঘরে বসে নর্মাল ডেলিভারি দিও। আপনি তো সিজারের জন্য ভ্যান চালাইয়ে পয়সা করে গুছাই রেডি হচ্ছেন, বুয়ে বেকা বেরাকের থেকে টাকা এনে রেডি হয়েছেন, সিজারে যাবেন। ওদিকে তালবে আলিম সে ভাতের অভাবে ভাতের ভয়তে যায় নামাজে সিজদায় পড়ে কান্দিছে আপনার সিজার ঠেয়ানোর জন্য, তার চোখের পানিতে আল্লাহ তাআলা 10 মিনিটের মধ্যে ঘরের মধ্যে নর্মাল ডেলিভারি দিয়ে দিয়েছে। আর সেই মৌলবীরা কারণ মৌলবীরা দেশটা খালো, দেশের কি খালো, দেশের কি খালো? ছোটবেলায় আমার আব্বা আমার 5 পাই দিয়ে ফাটাতো যে দোকানেতে দুটো বিড়ি নিয়ে গিয়ে, ওই সোনালি পাতার বিড়ি মনে আছে না মুরব্বীকে, শালপাতার বিড়ি, শালপাতার বিড়ি 5 পাইতে দুটিয়ে দিত, আমি তাই কিনছি। এখন সেই বিড়ি একটার দাম কত হয়ে গেছে, সেই বিড়ির দাম একটার দাম এত হয়ে গেছে। এই বিড়ির দাম বাড়াইছে কোন হুজুর বিড়ি খাইয়ে? হুজুররা দেশে সব সর্বনাশ করলো। মদের দাম বাড়ালো কিনা, গাঁজার দাম বাড়ালো কিনা, ফেন্সিডিলের দাম বাড়ালো কিনা, এ সব দ্রব্যমূল্য দাম বাড়ছে। দাইয়ে পেয়ে বুড়ির ফাঁসায় হাত। এক জায়গায় কয়জনে বসে বসে কয় সেমড়ি মহিলা বসে টসে এই গল্প সল্প হতেছে, এর মধ্যে কেমন যেন গন্ধ গন্ধ আসতেছে। এখন গন্ধ আসলে পরে তো সন্দেহ যে এখন তো পাই বাইটাই ছাড়ছে কেউ। একজন কয় এই জরিনে তুই, ও কয় ডলি তুই। এইভাবে যুবতী যারা আছে তারা ঠেলা ঠেলি হয়ে মোটামুটি নিজেকে জিম্মাদারি খালাস করছে। ছেলে ওই জায়গায় এক বুড়ি, সে বুড়ি আর ঝগড়া হতে পারে না, কয় তাহলে এই বুড়ির কাম, দাইয়ে বেয়ে সবাই বুড়ির ভাষায় এই বুড়ি এই কাম করছে, বুড়ি ঝগড়া হতে পারে না, লাস্টে ঠকিয়েই গেল। সে বুড়ি বাই ছাড়ছে আর একজন রজু বানানো লাগে বুড়ির। সারা দেশটা টন মারে কারা, মন মারে কারা, রাস্তা মারে কারা, খাল মারে কারা, বিজিএফ কার্ড মেরে খায় কারা, পঙ্গু ভাতা বেচে কারা, বয়স্ক ভাতা বেচে কারা, আরে ফেসিলিটি বিল্ডিং মেরে খায় কারা, এই দেশের কারেন্টের খাম্বা তার সব গিলে খাইলো কারা, বাজারের তিনটে পাকা পায়খানা খেয়ে ফেললো কারা? হাটহাজারীর হুজুর কথা কন না কেন? চরমোনাইর পিসাব, কুশবাড়ির হুজুর, এদেশের কোনো হুজুর খাই নেই। তাহলে দেশটা হুজুররা খালো, এই কথা কেন কেন? এটা হলো ইমান নষ্টের লক্ষণ। গালি দিয়েছেন কারে? ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর অ্যাসিস্ট্যান্টকে গালি দিয়েছেন। নবী পাক আল্লাহ পাক যাকে সার্টিফিকেট দিয়েছেন, নবী পাক তাকে অ্যাসিস্ট্যান্ট নবী বলে ঘোষণা দিয়েছেন। আবার নবী পাক বলেন কিয়ামতের আলামতের মধ্যে একটা ইজা কি বলা হয় হুজুর বলেন ইজা আবগাজাল মুসলিমুনা উলামাহুম, যখন সাধারণ মুসলমান, হিন্দুরা না, বুদ্ধরা না, খ্রিস্টানরা না, ইহুদিরা না, নাসারা না, কাফের মুশরিক না, খেয়াল করে না, ইমান ঠেকান, ইমান ঠেকান, ইমান ঠেকান। আমি হাদিস পড়ছি, আকলিস দিন একা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ইমানকে খাঁটি করো, ইমানকে ফ্রেশ করো, ইমানকে পবিত্র করেন। ছোট্ট ছোট্ট কথায় ইমান বেরোয় যায়। কয় যে এই সব কথা ইমান যায়। আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, তবলিগে যাই, চরমোনাই যাই, তাহাজ্জুদ পড়ি, ইশরাক পড়ি, আওয়াবিন পড়ি, চাশত পড়ি, কোরআন শরীফ পড়ি, জিকির করি, ফিকির করি, দান করি, খয়রাত করি, কুরবানি দেই, হজ করি, উমরা করি, তারপরে আরও কত তাওরি। এত তাই আমার ইমান ঠেকাতে পারি, একটু কথা কইছি হুজুর একটু গালি দিচ্ছে, তাতে আমার ইমান শেষ। হ্যাঁ, ইমান শেষ, ইমান বেরোয় চলে গেছে। ওই দিয়ে ওই যে পোলাপান বেলুন কিনে ঘুরে বেড়াচ্ছে, দেখছেন? বেলুন বেলুন আছে না? তা বেলুনটা তো চিটে থাকে, ওর ভিতরে হাওয়া দিয়ে ফুলোয় না? হাওয়া দেওয়ার পরে পুরো ফুলিয়ে গেছে, পুরো ফুলিয়ে গেছে না? এই পুরো ফুলিয়ে গেছে, ওর মধ্যে হাওয়া আছে না পরিপূর্ণ? এই পরিপূর্ণ হাওয়া ধরে রাখতে বেলুনের সারা গা ভালো থাকতে হবে না, তাই না? সারা গা ভালো থাকলে ভিতরে বেলুনের হাওয়াটুক পুরো থাকে, বেলুনটা ফুলও ঠিক থাকে, তাই তো? এবার এই পুরো হাওয়া বেরোনোর জন্য আবার বেলুনের সারা গা ছিঁড়ে যেতে হবে না? এক জায়গা কাটা দিয়ে একটু ফুটো করে দিলি তো সেটুক হাওয়া বাড়ি হয়। যতটুক কাটা দিয়ে ফুটো করে দিয়েছেন অটুক হাওয়া বাড়ি হয় না, আর বাকিটা তো থাকে। হ্যাঁ, সব বেরোবে, সারা গা তো ভালো রয়েছে, বেলুনি সারা গা ভালো রয়েছে, এক জায়গায় একটু ফুটো হয়েছে, অটুক বাতাস বাড়বে, আটটুক থাকতেই হবে। তাকি থাকে, তাকি থাকে। ওই বেলুনির এক জায়গায় ফুটো করে দিলে যেমন ওই জায়গাতে সব বাতাস ফুস করে বেরোয় চলে যায়, সারা গা ভালো থাকলেও বেলুনির বাতাস থাকে না। সেম কোয়ালিটি, নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, তবলিগ, চরমনাই, মসজিদ, মাদ্রাসা সব আছে, সব আছে। এক জায়গায় দিয়ে ছোট্ট করে মারি দিলেন, হুজুররা সব টুপি চোর, হুজুররা সব নুচ্চ, হুজুররা সব এই করে, হুজুররা দেশটা মারিয়ে খেলো, আপনার ইমানের 12টা বাজে গেছে, ওই কোনা ফুটো হয়ে গেছে, দিয়ে বারো চলে গেছে।